ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে নির্বাচন, এই নির্বাচন আপনার চোখে কিভাবে দেখছেন? আপনি দীর্ঘদিন এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আপনি জানেন যে এই জায়গায় এক বছর অন্তে নির্বাচন হয় এবং যারা ভোটার তারা নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে ভোট দেয়, নেতৃত্ব নির্বাচন করে। আপনি কিভাবে দেখছেন এবারে নির্বাচন?
এবারের নির্বাচন শুধু না, ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচন মানে হচ্ছে হলো একটা একটা পেশাজীবী সংগঠন হিসাবে ঢাকার সাংবাদিকদের যারা মাঠ পর্যায়ে কাজ করে থাকেন, একই সঙ্গে ঘটনার পরম্পরা যারা অন্দরমহল এবং বাহির মহল থেকে দেখার সুযোগ থাকে, এমনকি ক্ষমতার পার্শ্বরেখার থেকে যাবতীয় কেমিস্ট্রি যা আছে অনুভব করতে পারেন, সেই জায়গার থেকে তারা যখন তাদের নেতৃত্ব নির্বাচন করবেন, বিশেষ সময় আপনারা জানেন যে বাংলাদেশে দীর্ঘ সময় ভোটাধিকারের যে একটা অবাধ নিশ্চয়তা, এটার একটা সংকট ছিল। কিন্তু সেই সংকটকালেও ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে প্রতি বছর একই দিন অর্থাৎ তিরিশে নভেম্বর নিয়মমাফিক ভোট হয়ে আসছে। আর এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির সবচেয়ে বড় বিউটি যেটা, সেটাকে বলা হলো unity with diversity, diversity with harmony. এই যে একটা ঐক্যের মধ্যে ভিন্নতা, ভিন্নতার মধ্যে যে স্বাতন্ত্র্যের মধ্যে একটা ঐক্যতান, এই জিনিসটা তৈরি হয় সাধারণত আমাদের এই রিপোর্টারদের এই সংগঠন পরিচালনা এবং নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়টা। এখন সবচেয়ে বড় বিষয় যেটা হয়ে আসছে সেটা হলো যে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ঢাকার প্রায় দুই হাজার রিপোর্টারদের একটা বড় পরিবার। আর একান্নবর্তী পরিবার বলতে যা বোঝায় আক্ষরিক অর্থে এটা একটা একান্নবর্তী পরিবার রিপোর্টারদের। তার দুপুরে যখন ক্যান্টিনে খাওয়া দাওয়া করা হয়, একই ডেকচির রান্না আমরা সবাই খাই, একই ভাতে আমরা সবাই সাধারণত এই দুই হাজার পরিবারের রিপোর্টাররা যারা পেশাগত দায়িত্ব পালন করে তারা এইভাবেই তার বড় হয়ে উঠছে। এবং এই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, তারা রিপোর্টারদের নেতৃত্ব বিচারে ব্যক্তিগত পছন্দ অপছন্দ কিছু থাকেই, তার বাইরে সবাই দেখে এত বড় পরিবার চালানোর সক্ষমতা আছে কিনা। তা আমার কাছে মনে হয় যে এই দেশে যে কোনো জায়গায় যে কোনো পর্যায়ে স্থানীয় বলেন, জাতীয় রাজনীতি বলেন, সব ক্ষেত্রে ঢাকা রিপোর্টার্স ইউনিটের যে নির্বাচনের পরিবেশ, এটা একটা এক্সাম্পল হতে পারে। এখানে কোনো দলাদলির সুযোগ নাই, কোনো প্যানেলবাজি নাই, কোনো প্রতীকবাজি নাই। এখানে এক একটা পদে বিভিন্নজন প্রার্থিতা অংশগ্রহণ করে এবং সবাই যার যার পছন্দ অনুযায়ী তাদের নেতৃত্ব নির্বাচন করে এবং দিন শেষে যেই আসুক সে আমাদের সবার নেতা। আমার মনে হয় যে এখান থেকে আমাদের জাতীয় রাজনীতির পথ দেখার সুযোগ রয়েছে। আমি আশা করি যে ঢাকা রিপোর্টার্স ইউনিটি তাদের যে ভাইব্রেন্ট, যে প্রাণবন্ত একটা আন্তরিকতার যে একটা নতুন উঠোন, এটা আরও বেশি প্রশস্ত হবে, আরও আমোদময় হবে, আরও মুগ্ধকর হবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।